আসসালামু আলাইকুম গাইস, টাকা পয়সা কাগজের ভাই ব্রাদার রক্তের। অনেকদিন পরে মিরপুর ডিওএইচএসে ঢুকলাম। আমাদের যে আগের অফিস ছিল, সেই অফিসের কিছু বন্ধুদের সাথে দেখা করার উদ্দেশ্যে, কারণ আমি তো সারা জীবন বেঁচে থাকবো না, কার সাথে কীরকমের আচার ব্যবহার করলাম সেটাই থাকবে, কারণ আমরা মরণশীল, মরার পরে এটাই বলবে যে ভালো ছিলাম নাকি খারাপ ছিলাম। প্রতিটা মানুষেরই একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্য ধরেই আগায়। আমি এমন একটা লক্ষ্যে থাকার চেষ্টা করি, কারণ আমি আপনার কতটুকু উপকার করতে পারবো কি না তা জানি না, বাট এতটুকু আপনি আমার উপর ভরসা রাখতে পারেন যে আমি আপনার ক্ষতি করব না। আর এই কথাটা যখন কোনো লোক এসে আপনাকে বলে যে বন্ধু, তোমার দ্বারা আমার এই উপকারটুকু হয়েছে, তখন নিজেকে নিজের অনেক বড় মনে হয়। এটাই বাস্তব। বন্ধু, আমার টাকা পয়সা নাই, বাট সব সময় মানুষের ভালো কিছু করার চেষ্টা করি। প্রতিটা মানুষেরই এতটুকু করা উচিত, কারণ আপনি আমি কেউই এই পৃথিবীতে থাকবো না। যেদিন চলে যাব সেদিন যেন এই মানুষগুলো বলতে পারে যে না, এর দ্বারা আমার উপকার ছাড়া কখনো ক্ষতি হয়নি। এরকম একটা কলিজার টান থেকে এসেছি। আরও 5-7 বছর আগের অফিস, দেখি পুরনো সেই বন্ধু বান্ধব লোকগুলো আছে কিনা, বা যারা এখানে ডিউটি করতো তারাই আছে কিনা, পাবো কিনা জানি না, তারপরও চেষ্টা করি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।